বন্দি করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ সুস্থ ছিল। ইদানিং দু একদিন যাবৎ শরীরে বিভিন্ন জাদুর প্রভাব দেখা যাচ্ছে। আমি যে বিষয়টি বুঝতে পারলাম, আপনারা দেখেন তো এখন কোনো জিন্নাত এই জাদুর সাথে নিযুক্ত আছে কিনা এবং জাদুগুলো প্রেজেন্ট শরীরে করা আছে কিনা। যদি জিন্নাতগুলো নিযুক্ত থাকে জাদুর সাথে, তাহলে হাতকে উপর দিকে উঠায় দেন, আর না হলে নিচের দিকে ঝুঁকায় দেন। ঠিক আছে, শুক্রিয়া। এখন কি এই রোগীর সাথে কোনো জিন্নাত আছে? আপনারা হযরতগণ, আপনারা হাতকে আরেকটু উপরে ওঠান, আরেকটু উপরে ওঠান। এখন কি এর সাথে আরো কোনো জিন্নাত আসার মতো আছে? যদি থাকে হাত উপরে উঠাবেন, না হলে নিচের দিকে নামায় দেন। আচ্ছা, এখন আরেকটা বিষয় আমাকে জানান, দেখেন তো এর মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে জাদু, না এই জাদুটা শরীরে বাহিরে করা আছে? শরীরের ভিতরে জাদু আছে না বাহিরে করা আছে? যদি ভিতরে করা থাকে তাহলে হাত উপরে উঠাবেন, বাহিরে করা থাকলে হাত নিচে নামাবেন। বাহিরে মানে হচ্ছে <clears throat> দূরে কোথাও জাদু করা আছে কিনা, এটা থাকলে হাত নিচে নামায় দিবেন, আর শরীরের মধ্যে প্রেজেন্ট থাকলে উপরে উঠাই দিবেন। আর জাদু যদি না থাকে তাহলে হাত ডানে বামে নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, ওই যেটা হাঁটাহাঁটি করে ওইটা মূলত জিন্নাত, ঠিক আছে। আচ্ছা হযরতগণ, আমি বুঝতে পেরেছি মাকড়সার মতো যেটা হাঁটাহাঁটি করে ওটা মূলত জিন্নাত। আপনারা মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার হুকুমে মানব কল্যাণে আমার হুকুমটি পালন করে এই জিন্নাতগুলোকে বন্দি করে দেন, জিন্নাতগুলোকে বন্দি করে দেন, জিন্নাতগুলোকে বন্দি করে দেন। একটা জিনও যেন পালাতে না পারে। জিন্নাতগুলো বন্দি হয়ে গেলে হাত উপরে উঠাই দিবেন। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। আর আপনারা এখন যে কাজটা করবেন, এই রুগীর শরীরটাকে বন্ধ করে দেন মাথা থেকে পা পর্যন্ত, এবং এর নাম হচ্ছে হেনা, স্বামীর নাম আব্দুল আহাদ। তো শরীরটা বন্ধ করে দেন যেন নেক্সট আর কোনো সমস্যা না হয়, কোনো জিন্নাতের শরীর পর্যন্ত আসতে না পারে। শরীরটা বন্ধ হয়ে গেলে আপনার হাতকে নিচের দিকে ঝুঁকাই দিবেন। জি জি শুক্রিয়া। আপনার হাতকে মিডল পয়েন্টে রাখেন, একটু উপরের দিকে উঠায় রাখেন। জি জি আলহামদুলিল্লাহ। তো আমরা আশাবাদী যে আপনারা কাজটি সফলভাবে করেছেন, আর কোনো সমস্যা ইনশাআল্লাহ হবে না। আমরা কি আশা আপনাদের উপর করতে পারি আল্লাহ তাআলার নামে? যদি পারি তাহলে হাত উপরে উঠাই দেন, নাহলে নিচে নামাই দেন।
পরবর্তীতে কি কোনো জিন্নাত আসার সম্ভাবনা আছে বংশধরের সিরিয়াল অনুযায়ী? ঠিক আছে, যদি থাকে তাহলে হাত উপরে উঠাই দেন, না হলে নিচে নামাই দেন।
আচ্ছা।
আসার সম্ভাবনা আছে, ঠিক আছে, সমস্যা না। যে আমি শরীর বন্ধের জন্য ওটা দিয়ে দেবানি, তাহলে আর সমস্যা হবে না ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। আপনারা একটু ভালো করে আর্টারি ভেইন 6টা লতিফা যে আছে, 6টা লতিফা বন্ধ করে দেন। রোগীর 6টা লতিফা বন্ধ করে দেন, রোগীর 6টা লতিফা বন্ধ করে দেন, যেন কোনো জিন্নাত এই জায়গাগুলোতে প্রবেশ করতে না পারে। বন্ধ শেষ হলে হাত একটু নিচের দিকে নামাই দিন। যে শুক্রিয়া, আপনার হাতকে উপরের দিকে রাখেন। আর এই রোগীর শ্বশুর বাড়ি মানিকদহ, তো বাড়িতে আপনারা এখান থেকে এখানে দুজন থাকবেন, আর বাকি 17 জন ওই বাড়িতে যাবেন। আর যদি মনে করেন না যাওয়া লাগবে না, এখান থেকে কাজ করলে হবে, তাহলে এখান থেকেই করবেন। আপনার ওই বাড়িটা চেক দেন, দেখেন তো বাড়িতে কিছু জিন্নাত আছে।
বাড়ির সবাই অসুস্থ থাকে।
হ্যাঁ, বাড়ির সবাই অসুস্থ হয়েছে। আরেকজন রোগী আছে, আহা, এই নাম কি যেন নাম আপনার ছেলের নাম?
জিহাদ।
জিহাদ। এর সাথে কিছু নিযুক্ত জিন্নাত আছে এবং জাদু আছে। আপনারা এই বিষয়গুলো দেখেন এবং জিনগুলো যে কয়টা জিন আছে বাড়িতে ওদেরকে বন্দি করেন, ওদেরকে বন্দি করেন, বাড়িটা বন্ধ করে দেন। কাজটা কমপ্লিট হলে হাত উপর দিকে উঠাই দিবেন। জি জি, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। জিহাদ দেখেন তো, জিহাদ পিতার নাম হচ্ছে সমিজউদ্দিন, না?
হ্যাঁ হ্যাঁ, শরীর অসুস্থ।
সমিজউদ্দিন, এই ছেলেটার সাথে কিছু জিন্নাত দেখেন তো এখন আছে কিনা, না জাদুর প্রভাবের কারণে হচ্ছে। যদি জিন্নাত থেকে থাকে হাত উপরে উঠে দেন, আর জাদুর প্রভাব থাকলে হাত নিচে নামাই দেন, আর দুটোটা থাকলে ডানে বামে নিয়ে যান। পরিচালনা করে আর কি কিছু জিন্নাত। আচ্ছা, ওগুলো কেটে দেন আর শরীরটা বন্ধ করে দেন ওই রুগীর। আর ঘুমায় না, ঘুমের ক্ষেত্রে কিছু কাজ করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাজটা কমপ্লিট হলে হাত নিচের দিকে ঝোঁকাই দিন।